এটা আমি সার্ভ করে নিলাম। এখন খেয়ে দেখব কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এগুলা প্যাশন ফ্রুট ফ্রিজে ছিল অনেকদিন, এটা কেটে এগুলার ভিতরের যেটা খাওয়া যায় এটা আমি একটা বাটিতে নিয়ে নিব। এটাকে লবণ মরিচ দিয়ে খাওয়া যাবে। এটাকে বাংলাদেশে সম্ভবত আনারকলি ফল বলা হয়। এই ভিতরটা কিরকম ভালো আছে কিনা, এটা কাটলাম, হ্যাঁ ভিতরটা খাওয়া যাবে, একটু শুকিয়ে গিয়েছে। তো এগুলো আমি সব এই বাটিতে নিয়ে নিব। আমি এখানে বিট লবণ দিয়ে দিব। এবং একটু মরিচের গুঁড়া, একটু ধনেপাতা কুচি। এখন ভালো করে এই জিনিসটাকে মাখিয়ে নিতে হবে। এখানে হয়ে গেল প্যাশন ফ্রুট ভর্তা। আশা করি ভালো হবে। এখানে আমি মাংসগুলো নিয়ে নিলাম। এখন আমি এখানে সবজিগুলো সব নিয়ে নিচ্ছি, বাঁধাকপি, গাজর এবং শিম। এখানে এখন দিয়ে দিব আদা, আদা কুচি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি এটা এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসও দিব হচ্ছে আন্দাজ মতো করে দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এটা এখন ঢেকে চুলায় বসিয়ে দিব।
এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম পানিতে।
ভেজিটেবলটা ঢেকে দিয়েছি, যখন বলক আসবে কর্নফ্লাওয়ার এবং আর যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে দিব। আমি ডিম গুলিয়ে নিয়েছি, 3টা ডিম। এখানে আমি চিকেন স্টক নিয়ে নিয়েছি ম্যাগির, কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি। এই যে এখন স্যুপে দিয়ে দিব। বলক চলে এসেছে, তো আমি এখন সবগুলো জিনিস আস্তে আস্তে দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে দিচ্ছি, ম্যাগির এই একটা মশলার কিউব দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
এই পর্যায়ে স্যুপটা হয়ে গিয়েছে। তো এখানে আমি ভিনেগার, কাঁচামরিচ আর সাথে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। তো এটা স্যুপ দিয়ে খাবার জন্য। এটা আসলে আমি ফেসবুকের ব্লগ থেকে দেখে এই স্যুপটা বানিয়েছি। তো আমি এখন এখানে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। ভিনেগার, কাঁচামরিচ দেওয়া এটা নিয়ে নিচ্ছি এবং খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।